আসসালামু আলাইকুম, Barta Nirjas-এ সবাইকে স্বাগতম। মাইলস্টোনের ট্র্যাজেডিকে পুঁজি করে দেশকে ধ্বংস করা আওয়ামী লীগের চক্রান্ত ফাঁস। দর্শক, মাইলস্টোন স্কুলে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ায় অনেক ছাত্রছাত্রী নিহত হয়, অনেকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে চিকিৎসাধীন আছেন। দেশের বাতাসে এখনো ভাসছে ছোট্ট কোমলমতি শিশুদের লাশের গন্ধ, চারিদিকে কান্নার রোল আর পোড়া শরীরের আত্মচিৎকার। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত ট্র্যাজেডিতে যখন মানসিকভাবে বিপর্যস্ত গোটা জাতি, ঠিক তখনই তাদের লাশ নিয়েও হচ্ছে রাজনীতি। ফ্যাসিস্ট হাসিনা নিষিদ্ধ ক্যাডার বাহিনী ছাত্রলীগের নয়া ষড়যন্ত্রের নীল নকশা ইতিমধ্যেই ফাঁস হয়েছে। শুধু দর্শক, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। গতকাল সরজমিনে মাইলস্টোন স্কুল পরিদর্শনে গিয়ে দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব ৬ দফা দাবিতে বিক্ষুব্ধ ছাত্রদের দ্বারা অবরুদ্ধ হন। অবশেষে ছাত্রদের ৬ দফা মেনে নেওয়ার ঘোষণা দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়া হলেও গতকাল বিকেলে সচিবালয়ের প্রাঙ্গণে রীতিমতো রূপ নেয় রণক্ষেত্রে। মাইলস্টোন ট্র্যাজেডিকে কেন্দ্র করেই একদল আন্দোলনকারী হামলে পড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর, এমনকি সচিবালয়ের গেট পর্যন্ত ভেঙে ফেলার খবর পাওয়া যায়। চারিদিকে তখন প্রশ্ন উঠতে থাকে, দেশের এত বড় একটা বিপর্যয়ের সময় সরকার সব দাবি মেনে নেওয়ার পরও কারা করছে এই আন্দোলন? কারাই বা ঝাঁপিয়ে পড়ল সেনাবাহিনীর সদস্যদের উপর? সেই রহস্যের জট খুলে যায় একটি সূত্রে প্রকাশ করা হোয়াটসঅ্যাপ কথোপকথন আর খুদে বার্তায়, যেখানে স্পষ্টভাবে দেখা যায় শিশু শিক্ষার্থীদের লাশ নিয়ে নয়া ষড়যন্ত্রের পরিকল্পনা করছে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ। তাদের বলতে শোনা যায়, আন্দোলনকারী ছাত্রদের মধ্যে আমাদের ৪০ থেকে ৫০ জন ঢুকে পড়েছে। মূলত নিষিদ্ধ ছাত্রলীগের সেই সব নেতাকর্মীরাই গতকাল অস্থিতিশীল করে তোলার চেষ্টা করে দেশের পরিস্থিতি। হামলে পড়ে পুলিশ সদস্য থেকে শুরু করে দেশের ত্রাণকর্তা সেনাবাহিনীর উপরও। এর সবচেয়ে বড় প্রমাণ গতকালকের আন্দোলনে দেখা মেলে বহিরাগতদের। না তারা ছাত্র, আবার না তারা মাইলস্টোন স্কুলের কেউ। সচিবালয় প্রাঙ্গণের এই আন্দোলনে যে যুবক নেতৃত্ব দিচ্ছিলেন তাকে এক পর্যায়ে বলতে শোনা যায়, হাসিনাই ভালো ছিল, টাকা তুলে হলেও তাকে দেশে ফিরিয়ে আনব। এখানেও স্পষ্ট যে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের সরব উপস্থিতিতেই গতকাল রণক্ষেত্রের রূপ ধারণ করে সচিবালয় এলাকা। শুধু কি সচিবালয়, মাইলস্টোন স্কুলেও গতকাল উপদেষ্টাদের অবরোধের পিছনে নিষিদ্ধ ছাত্রলীগের প্রোপাগান্ডার আর ইন্ধন দায়ী তাও আর বলার অপেক্ষা রাখে না। কারণ মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের পর থেকেই নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের দেখা যায় সোশ্যাল মিডিয়া জুড়ে নানা প্রোপাগান্ডা ছড়াতে। ওরা কেউ দাবি করে সরকারের লাশ গুম করছে, তো আবার কেউ বলে পুলিশ বাহিনী তেড়ে আসছে ছাত্র জনতাকে মারতে। সারা রাত দিন গুজবের পসরা সাজিয়ে বসে তারা।
যখন শোকে মাতোয়ারা গোটা জাতি, ঠিক তখনই ফ্যাসিস্ট হাসিনার সন্ত্রাসীরা দেশকে নিয়ে যায় নয়া ষড়যন্ত্র বাস্তবায়নে উঠে পড়ে লেগেছে। কিন্তু পতিত স্বৈরাচার বোধ হয় ভুলে গেছে, এটা শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এর নতুন বাংলাদেশ। এখানে ঠাঁই নেই কোনো ষড়যন্ত্রের আর প্রোপাগান্ডার। দেশের এই ভয়াবহ বিপর্যয়ের মুহূর্তে তাই ছাত্র জনতা থেকে শুরু করে নেট নাগরিকদেরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। তাদের মতে ফ্যাসিস্ট হাসিনার সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ চেষ্টায় মত্ত কি করে দেশকে অস্থিতিশীল করা যায় আর বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করা যায়। ওরা তাই সুযোগ সন্ধানী, সুযোগ পেলেই চেষ্টা করছে তার শতভাগ বাস্তবায়নের। খুনির দলের তো 24 এর গণ অভ্যুত্থানের সময় করেছে লাশের রাজনীতি, মুহুর্মুহু হামলায় আর গোলাবর্ষণে হত্যা করেছে প্রায় ১,৫০০ নিরীহ ছাত্র জনতাকে। আর এবার ওরা উঠে পড়ে লেগেছে ছোট্ট সোনামণিদের লাশের উপর দিয়েই দেশকে অস্থিতিশীল করতে, বিধ্বস্ত করতে। এ যেন ইতিহাসের চরম নির্লজ্জতা আর বেহায়াপনা। সুধী দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।